একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলেন শত্রু দেশে মুসলিম বাহিনী পাঠাবেন, তারা মুশরিকদের অবস্থা জেনে আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন সেটা শত্রু দেশ, মুশরিকদের ঘাঁটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন 10 জনকে বাছাই করলেন, তারা জীবনকে ভালোবাসত না আর মৃত্যুকেও অপছন্দ করত না। এমন 10 জন সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাছাই করলেন। আসেম ইবনে সাবেত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই বাহিনীর আমির হিসেবে নিযুক্ত করলেন। তারা প্রত্যেকেই তাদের পরিবার পরিজন, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব থেকে বিদায় নিলেন, কেননা তারা জানতেন তারা শত্রুভূমিতে যাচ্ছেন আর মুশরিকরা তাদের বিরুদ্ধে ঘাঁটি বানিয়ে রেখেছে। বিদায়কালে তারা পরিবার পরিজন, সন্তান সন্ততি ও প্রিয়জনদের উদ্দেশ্য করে বললেন, হে প্রিয়জনেরা, কাল কিয়ামতের দিন তোমাদের সাথে দেখা হবে। তারা মদিনা থেকে রওনা হলেন, আল্লাহর পথে জিহাদের জন্য চলতে লাগলেন। তারা হাদাত নামক জায়গায় গিয়ে পৌঁছলেন। হাদাত ছিল মক্কা ও উসফান অঞ্চলের মাঝামাঝি একটা ভূমি। এক ব্যক্তি বনু লিহিয়ান গোত্রের লোকদেরকে বলল, তোমরা কি হাদাতে কোনো মুসলিম বাহিনীর খবর জানো? লোকটি বলল, আল্লাহর শপথ, তারা হাদাতে আছে। আমি নিজ চোখে তাদের দেখে এসেছি। আমি তাদের ব্যাপারে সংবাদ নিয়ে তোমাদের নিকট এসেছি, যাতে তাদের গতিবিধি তোমরা লক্ষ্য রাখতে পারো। বনু লিহিয়ানের লোকজন তাকে বলল, তুমি এই সংবাদের উত্তম প্রতিদান প্রাপ্য, উত্তম পুরস্কার পাবে। এবার বলো তারা কত লোক হবে? সে বলল, আমার দেখা মতে তারা 10 জনের বেশি হবে না। তারা বলল, তাহলে তাদের মোকাবেলায় 100 জন প্রয়োজন, কারণ তারা একজন 10 জনের সমান। সুবহানাল্লাহ। তোমরা কি শুনোনি? এই মুশরিকরা বলতেছে, তোমরা কি শুনোনি তাদের প্রতিপালক কি বলেছেন? তাদের প্রতিপালক বলেছেন, হে মুমিনগণ, তোমাদের 10 জন ধৈর্যশীল 100 জনের উপর বিজয়ী হবে, আর তোমাদের 100 জন ধৈর্যশীল 1000 জনের উপর বিজয়ী হবে। তোমরা কি দেখোনি গত দিনগুলিতে তাদের শত্রুকে কিভাবে তারা পরাজিত করেছে? তারা ছিল 300 থেকে সামান্য কিছু বেশি। আর কুরাইশ বাহিনীর নেতৃবৃন্দকে কিভাবে তারা হত্যা করেছে? আল্লাহর শপথ, আমরা কুরাইশ নেতা আবু ইকরামা, আবু জাহিলের কথা বলিনি, আমরা বলিনি আবুল ওয়ালিদের কথা, আমরা কুরাইশের সাহসী তরুণদের কথাও বলিনি। হে বদরের নিহতরা, আমাদের উপর তোমাদের কতজনের গর্দানের হক ও জিম্মা রয়ে গেছে? হে বনু লিহিয়ানের যুবকেরা, আসো আমরা বদরের বদলা নিতে চাই।